বাবার সবচাইতে আদরের রাজকন্যাটাও কিন্তু একদিন বাবার বাড়ির অতিথি হয়ে যায়, আর এই কথাটা কিন্তু অপ্রিয় হলেও সত্য। আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতা রসুইতে হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। যেটা আসলে বলছিলাম, মেয়েদের আসলে নাকি কোনো বাড়ি হয় না। প্রথমে বাবার বাড়ি, তারপরে শ্বশুর বাড়ি, তারপরে আলাদা হলে হাজবেন্ডের বাড়ি, এরপরে ছেলের বাড়ি। আচ্ছা, তাহলে মেয়েদের বাড়ি কোনটা বলেন তো? কেন মেয়েদের বাড়ি হয় না? একটা কথা কি কখনো ভেবে দেখেছেন? যারা বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, মেয়ে ছাড়া কি আসলে কোনো বাড়ি সম্পূর্ণ হয় বলেন? একটা বাড়ি বা একটা সংসার সাজাতে কিন্তু একটা মেয়ে ওতপ্রোতভাবে জড়িত। তাহলে কিভাবে একটা মেয়ের বাড়ি হয় না? একটা মেয়ের সংসারে যখন একটু ঝামেলা হয় কিংবা হাজব্যান্ডের সাথে সমস্যা হয়, তখন কিন্তু যদি সে রাগ করে বাবার বাড়ি চলে যায়, বাবার বাড়ি থেকে একটা কথাই বলা হয়, তোমার এখন বিয়ে হয়ে গিয়েছে, তোমার এখন এটা পরের বাড়ি, এখানে কেন আসছো, অ্যাডজাস্ট করো। আবার শ্বশুর বাড়িতে যদি শ্বশুরবাড়ি কারোর সাথে কোনো ঝামেলা হয় বা কথা কাটাকাটি হয়, একসাথে থাকলে কিন্তু একটু ঝামেলা হবেই, এটা স্বাভাবিক। তখন হাজব্যান্ডকে বললে হাজব্যান্ড বলবে, এটা তোমার বাপের বাড়ি না, তুমি অ্যাডজাস্ট করো, তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। তাহলে একটা মেয়ে কোথায় গিয়ে কি করবে? তার বাবার বাড়িও পরের বাড়ি, হাজব্যান্ডের বাড়িও পরের বাড়ি, তাহলে মেয়েটার বাড়ি কোথায়? আসলে আমরা মেয়ে মানুষ, আমাদের আসলে সেইভাবে কিন্তু মূল্যায়ন করা হয় না, কিন্তু আমরা কিন্তু একটা পুরুষ মানুষের পাশাপাশি চাইলে সব কিছুই করতে পারি, এটা আসলে পুরুষ মানুষ মানতে নারাজ। তো যাই হোক, ভিডিওতে দেখতে পারছেন গ্রামের দৃশ্য। আমি কয়েকদিন আগে হচ্ছে গ্রামে গিয়েছিলাম। আমি মূলত এখন গ্রামে যাই হচ্ছে আব্বা এবং মার কবরটা জিয়ারত করার জন্য। যখন খুব বেশি খারাপ লাগে তখন চলে যাই। ওই যে বললাম না, মেয়েদের কোনো বাড়ি হয় না। তো এখন আসলে বাবার বাড়ি গেলে আর ওইভাবে থাকা হয় না, কারণ মা মারা যাওয়ার পর থেকে বাড়িটা একদমই মানে ফাঁকা, ভালো লাগে না, ওখানে মনটাও টিকে না। তো দেখা যায় আব্বা মার কবরটা জিয়ারত করে বাড়ি থেকে ঘোরাঘুরি করে আপুর কাছে চলে যাই। তো থাকলে থাকি, নয়তো বা চলে আসি। তো এই তো ওখানে একটু টুকটাক ভিডিও করছিলাম, সেটাই আপনাদের সাথে ছোট আকারে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।